আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। হাত্তা ইযা জাআনা ক্বালা ইয়া লাইতা বাইনি ওয়া বাইনাকা বু'দাল মাশরিকাইনি ফাবি'সাল করিন। ওয়ালা ইয়ানফা'আকুমুল ইয়াওমা ইয যালামতুম আন্নাকুম ফিল আযাবি মুশতারিকুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সূরাতুজ যুখরুফ 36 নম্বর আয়াত থেকে 39 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে যারা আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর ইবাদত বন্দিগি থেকে মুখ ফিরিয়ে নেয়, যারা আল্লাহর স্মরণ করে না, নামাজ রোজা করে না, তাদের থেকে যারা আল্লাহর স্মরণ থেকে বিরত থাকে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ বলেন, ওয়ামাইয়াশু আন যিকরির রহমান, দয়াময় আল্লাহর স্মরণ থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, যারা গাফেল, যারা নামাজ পড়ে না, আল্লাহর ইবাদত বন্দি করে না, জিকির করে না, আল্লাহ বলেন নুকাইয়িদ লাহু শাইতানান, আল্লাহ তাআলা নুকাইয়িদ তার সঙ্গী করে দেন, নুকাইয়িদ নিয়োজিত করে দেন, লাহু শাইতান শয়তানকে, ফাহুয়া লাহু করিন তার সাথী হিসাবে। যখন মানুষ আল্লাহর স্মরণ থেকে, ইবাদত বন্দিগি থেকে মানুষ গাফেল থাকে, আল্লাহ তাআলা তখন নিয়োজিত করে দেন লাহু শায়তান, শয়তানকে তার সঙ্গী হিসাবে, সাথী হিসাবে। যেই ব্যক্তি আল্লাহর স্মরণ করে না, আল্লাহর ইবাদতবন্দি করে না, জিকির করে না, সবচেয়ে বড় জিকির হলো আলা জিকরুল্লাহ আকবার, নামাজ আদায় করা। এই নামাজ যারা পড়ে না, আল্লাহর ইবাদতবন্দি করে না, আল্লাহ বলেন ওই সমস্ত ব্যক্তিদের সাথে নিয়োজিত করে দেন একজন সঙ্গী হিসাবে শয়তানকে। ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল, ওই ব্যক্তি যখন সৎ কাজ করতে চায়, ভালো কাজ করতে চায়, তখন লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল, তখন শয়তান ওই সৎ কাজের মধ্যে বাধা হয়ে দাঁড়ায়। ওয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, কিন্তু ওই ব্যক্তি মনে করে যে সে সঠিক পথেই রয়েছে, ভালো কাজ করতেছে। এরকম করতে করতে তার হায়াত শেষ পর্যায়ে চলে যায়। সে এই যে পাপের কাজ করতেছে, ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনা আনিস সাবিল, শয়তান যে তার সৎপথে বাধা হয়ে দাঁড়ায়, সৎ পথ থেকে যে তারা গাফেল করে রাখতেছে। ওয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, কিন্তু ওই ব্যক্তি মনে করতেছে যে সে ভালো কাজ করতেছে, সে নেকের কাজ করতেছে। করতে করতে একদিন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, কিন্তু হাত্তা ইযা জাআনা ক্বালা ইয়া লাইতা বাইনি ওয়া বাইনাকা বু'দাল মাশরিকাইনি ফাবিসাল করিন। যখন সে মালাকুল মউত এসে যায়, তার রুহটা কবজ করে নিয়ে যায় আল্লাহ তাআলার কাছে, যখন তাকে নিয়ে যায় হাসরের মাঠে, ক্বালা, ওই ব্যক্তি বলবে, ইয়া লাইতা, হায় আফসুস, বাইনি ও বাইনাকা বোদাল মাসিকয়নি, আমার এবং তোমার মাঝে যদি পূর্ব এবং পশ্চিমের দূরত্ব থাকতো কতই না ভালো হইতো। তুমি তো আমার সর্বনাশ করে দিলে শয়তান, আমাকে ধ্বংস করে দিলে, আমি জাহান্নামী হয়ে গেলাম। ফাবিসাল করিন, তুমি কতই না নিকৃষ্ট সাথী, কতই না মন্দ সঙ্গী তুমি। তখন আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়ানফাআকুমুল ইয়াউমা, আজকে তোমার এই হায় হুতাশ, আফসুস, আকাঙ্ক্ষা কোনোই কাজে আসবে না। ইযযালামতুম, কেননা তুমি সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর হুকুম আহকাম পালন করো নাই, নামাজ রোজা করো নাই, তুমি সীমা লঙ্ঘন করেছ। ইযযালামতুম, তুমি জুলুম করেছ, পাপ করেছ, সীমা লঙ্ঘন করেছ। আন্নাকুম ফিল আযাবি মুশতারিকুন, আজকে তুমি এবং তোমার সাথী শয়তান দুজনেই আযাবের অংশীদার, তোমাদের দোনোজনকে শাস্তি দেওয়া হবে। আন্নাকুম ফিল আযাবি মুশতারিকুন, তোমরা দুজনেই আযাবের অংশীদার হয়ে গেলা। এজন্য আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর জিকির করি, ইবাদতবন্দি করি, রসুলের সুন্নত মোতাবেক চলি। আল্লাহ তাআলা এই আয়াতগুলো থেকে আমাদেরকে এটাই শিক্ষা নিতে হবে যে আমরা যদি আল্লাহর ইবাদতবন্দিগি না করি তাহলে শয়তান আমাদেরকে বাধা দিবে, সৎ কাজ থেকে ওয়াসওয়াসা দিবে, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাইব। এজন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অন্যান্য আল্লাহর ইবাদতবন্দি করি, রসুলের সুন্নত দাঁড়িয়ে রাখি, অন্যান্য সুন্নতগুলো পালন করি, সৎ কাজের আদেশ দিই, অসৎ কাজ থেকে নিষেধ করি, ভালো পথে চলি, আল্লাহর কোরআন তেলাওয়াত করি, সত্য পথে চলি, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করি, ক্ষমা চাই। আল্লাহ যেন আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করেন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।